এরা একদিন দেশ শাসন করবে। আমি মেহজাবিন, আমি এবার এইচএসসি দিব, এইচএসসি শিক্ষার্থী।
বন্ধুরা, আমরা এমন একটি সময় পার করেছি যেখানে দেশের ভবিষ্যৎ গড়তে সামনে এসেছিল ছাত্র জনতা।
ছাত্রদের উপর গুলি করা হয়েছে, সে ছাত্ররা আমরা এদেশের ভবিষ্যৎ
আজ আমি তোমাদেরকে একটি বাস্তব চিত্র দেখাবো যেখানে গণ আন্দোলনের ভেতর থেকে উঠে এসেছে এই যে Mehazabin, সে একটি মেয়ে, কিন্তু তার কণ্ঠে ছিল বলিষ্ঠ প্রতিবাদ, যার কণ্ঠে ছিল আগুন।
পার্লামেন্টে বসবে, এরা একদিন দেশ শাসন করবে। এদের উপর গুলি চালানো যায় না, যারা মারা গিয়েছে
এভাবেই আন্দোলনে যোগ দিয়েছিলেন ছাত্র জনতার প্রচুর পরিমাণ ছেলে এবং মেয়ে। আসলেই এরকম ধরনের যে প্রতিবাদ আমরা পাবো তা কখনোই আশা করিনি।
এই জবাব তাকে দিতে হবে। আমার ভাই কেন মরলো, তার অপরাধটা কি ছিল?
এদিকে আরো একজন মেয়ে, সে ছাত্রী, কি বলছিল চলুন শুনে আসি।
আজকে আমাকে মেরে ফেলবি, আমার ফ্রেন্ড আছে, আমার বোন আছে, ওদের মেরে ফেলবি, কত মারবি তুই? চার কোটি রাজাকার।
কত মারবি তুই চার কোটি রাজাকার, এই কথাগুলি বলছে। আসলে কত সাহস বুকে নিয়ে এই ছাত্র এবং ছাত্রীরা তারা এই বন্দুকের গুলির সামনে তাদের মুখ যেন আর থামছে না।
দেশ কোথায়? একটাই কথা, আমার উপরেই গুলি করে ভাই।
এদিকে আছেন বাঘিনী কন্যা, যাকে বলা হয় বাংলার বাঘিনী। তারপর আরো গান গেয়ে উৎসাহিত করেছেন এইসব শিল্পীরা। দেশটা কি তোর বাপের নাকি করছো ছলা কলা, এরকম গান গেয়ে তিনি উৎসাহিত করেছিলেন ছাত্র জনতাকে।
দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে।
এদিকে লাঠিপেটা করছে পুলিশে, ছাত্রীদেরকে কিভাবে মারধর করলো আসলেই এটা বলার মতো না সেই দিনের কথা। সেদিনের গণপিটানি আর গুলির আওয়াজ এবং ছাত্র ছাত্রীদেরকে ধরে নেওয়া, সেই দৃশ্যটা এখনো চোখে ভেসে ওঠে। একদিকে আন্দোলনে ধরে নিয়ে যাচ্ছে, আবার আরেকদিক চলছে আন্দোলন আর আন্দোলন। পুলিশ সামনে আর আগাচ্ছে না, কত গুলি করবে আর। পিছন থেকে দেখেন একজন পুলিশ অফিসার তাদেরকে ঠেলে সামনের দিকে দিতেছে। সামনে জনতা, তার সামনে পুলিশ, মুখোমুখি। এখন তারা কি করবে, গুলি করবে না করবে না? এদিকে আরেকটা বোন দেখেন, এরকম অসংখ্য বোনেরা সহযোগিতা করেছেন, কেউ পানি খাওয়িয়েছেন, কেউ বা কাঁঠাল খাওয়াইছেন, কেউ বিভিন্ন কায়দায় সহযোগিতা করেছেন।
বিভিন্ন কায়দায় শিল্পীরাও কিন্তু অনেক বড় অবদান রেখেছেন এই আন্দোলনে। আবার মনজুরুল আলম তিনিও বড় একটি অবদান রেখেছেন এই আন্দোলনে। কলসাতে মেয়ে ছেলে তারাও কিন্তু আন্দোলনে বড় একটি অবদান রেখেছেন। এই যে শুয়ে আছে যে বোনেরা আমার, তারা কিন্তু চার তারিখে বিভিন্ন এলাকা থেকে ঢাকা শহরে এসেছিল, তারা আন্দোলনে যোগ দেবে বলে। দেখেন আমাদের এই ভাইরা কত ধরনের সহযোগিতা করেছেন। বন্ধুরা, ভিডিওটা দেখাচ্ছি কোনো রাজনৈতিক দলকে ছোট করার জন্য নয় এবং কারো অপমান করার জন্য নয়। এক বছর আগের যে ঘটনাটি ঘটেছিল আমি তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদ সকলকে।